বন্ধুরা দেখুন, আমি প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি। এবার আমের বোটগুলো কেটে দিয়েছি জলে, তাহলে কষগুলো বেরিয়ে যাবে। এবার সেদ্ধ হবে। প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন, আম দুটো সেদ্ধ হয়ে গেছে। এবার আম থেকে চোকলাগুলো ছাড়িয়ে নিই আর পালগুলো বার করে নিই। মিক্সিং বোল নিলাম, পাল্পগুলো দিয়ে দিলাম, চাট মশলা 1 চামচ, পুদিনা পাতা, চিনি দিয়ে দিলাম, নুন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। বরফ দেব, পুদিনা পাতা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আম পান্নার রেসিপিটা। দেখলেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন।